তো আপনারা যখন একটা ইউটিউবের থাম্বনেইল বানান, সেই থাম্বনেইলের সাইজটা কত অনেকেই জানে না, এবং অনেকেই জানে না যে অ্যাডোবি ফটোশপে এই থাম্বনেইল সাইজটা দিতে হয় কত অ্যাকচুয়ালি, এটা অনেকেই জানে না। আজকের ভিডিও থেকে জানতে পারবেন থাম্বনেইলের সাইজটা কত বা কোন জায়গায় গিয়ে আপনারা এই সাইজটা সেট আপ করবেন। তো আমি এই যে এখানে নিউ ফাইলে ট্যাপ করব। নিউ ফাইলে ট্যাপ করার পরে তো এই যে এই জায়গায় আপনাদের যদি পিক্সেল না থাকে আপনারা পিক্সেল দিবেন, দেওয়ার পরে এখানে 1280 দেবেন, আর নিচেরটাই দেবো হলো 720, 720 দিয়ে দিলাম। আর নিচে রেজুলেশন আপনি 144 দিয়ে দিলেন বা তারও বেশি দিতে পারেন। এটা দেওয়ার পরে আপনি এখানে কালার RGB colour এটা থাকবে, আমি RGB কালারই রাখবো। এখানে বিট আপনারা 8 বিট এটা রাখবেন। এখানে হোয়াইট পেজ আমি এখানে হোয়াইট পেজই দিয়ে দিলাম। তো এখানে কালার প্রোফাইল, তো আমি এখানে এই যে ওয়ার্কিং RGB এটা দিয়ে দিব। এটা দেওয়ার পরে আপনারা ক্রিয়েট এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে আপনি এখান থেকে যে কোনো একটা থাম্বনেল বানাতে পারবেন। তো দেখুন এখানে আমার থাম্বনেলের প্রপারলি যে সাইজটা, সেই সাইজটা আমার এখানে চলে আসছে। তো আমি এখানে চাইলে পারি এখন থাম্বনেলটা বানাতে পারি। এখান থেকে একটা থাম্বনেল নিয়ে নেব। তো ধরেন আমি এই ফটোটা এখানে নেব, থাম্বনেলে এখানে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে এটা আমি জুম করে দেব। তো দেখুন এখানে আমার থাম্বনেলের প্রপার সাইজটা এখানে চলে আসছে। তো এইভাবে আপনারা এখানে ইউটিউবের জন্য একটা থাম্বনেল তৈরি করতে পারবেন। এখানে আমার প্রপারলি একটা ইউটিউবের থাম্বনেলের সাইজটা চলে আসছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।